কই গো গাফফারের বাপ, করতে গেছো? আর ছুড়াই বাজে করতে গেছে? মেয়ে চাই তিন দিন হলো বিয়ে হওয়া, ছোড়া খেতে পাতাবে তাও ঠিক না, আর কোথায় কোন ভাগা রেখে বসে আছে। যাই দেখে আসি, এদিকে আছে কি পাইলে মেয়েকে ছেড়ে পাচ্ছে দেখে আসি। এই ছোড়া, তোর সামনে তোর বোন কিনে দেখতে হবে, তিন দিন বিয়ে হয়ে গেল, দেখতে হবে নি?
যেতে হবে, চলো।
চল। আর তোর বাপ কোথায় গেছে জানিস?
না।
তোর বাপকে ডেকে নিয়ে গেছে নি, ওকে বাড়িতে এসে ভালো করে ছেঁচে আজকে আমি।
ঠিক আছে, যাচ্ছি।
যা দেখে আয় তাড়াতাড়ি।
আব্বা, আব্বা, তোমার ডাকতে যাও। বলছে কি হইলো? আমি জানি না, তুমি যাও, মা ডাকছে, দাও গা।
চ দেখি মাঠে কি হইলো।
আজকে তিন দিন হয়ে গেল, কি করছে ইসরায়েল, কি খাচ্ছে না করছে কোনো খোঁজ খবরই পাচ্ছি না। ওর জন্য আমার ভীষণ মন খারাপ করছে। আমার ভালো লাগছে না এখানে থাকতে। আব্বা মা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। আমার পছন্দ ছেলের সঙ্গে আমার আব্বা মা আমার বিয়ে দিল না। ইসরায়েল, তুমি কেমন আছো ইসরায়েল? তুমি তো একবার জানাতে পারো, চিঠি লিখে তো জানাতে পারো। তোমার খোঁজ খবর আমি কিচ্ছু পাচ্ছি না। আমার শাশুড়ি মা আমাকে বেরোতে দেয় না ঘর থেকে, আমার স্বামীও এমনকি আমাকে ঘর থেকে বেরোতে দেয় না। ইসরায়েল কি আমার কথা মনে পড়ে না? আমি যে ওর জন্য এত কাঁদছি, আমার এই অন্তরের কথা সে কি বুঝতে পারছে না? ভাইও আসছে না, আব্বাও আসছে না, কেউ আমাকে দেখতে আসছে না। কি যে হয়েছে ওদের? আমি ওদের কাছে বোঝা হয়েছিলাম, আমাকে বিয়ে দিয়ে ওরা শান্তি পেয়ে গেছে।
কি বলছি, কি হলো?
কে তোমার আন্দাজ নাই? আজ তিন দিন হয়ে গেল বিটির বিয়ে হওয়া, বিটিকে দেখতে যেতে হবে না?
সে তো হবে রে।
বেটা যাবে?
বেটাই যা।
তুই যা বেরিয়ে গা, তোর বোনকে দেখতে যা। তুই যাবা না তাহলে একটা কাজ করো, এক প্যাকেট মিষ্টি এনে দাও, তোমার বেটা যাবে।
টাকা পয়সা নাই, যা মন তাই কর, আমি পেয়ে গেলাম।
মেনসে কথা বলে শান্তি নাই।
মা, মা, তাহলে চলে নেবে।
তে যা, এক প্যাকেট মিষ্টি নিয়ে যা যাওয়ার সময়, ঠিক আছে?
ঠিক আছে।
ছোকিনা, ছোকিনা, তুমি কাঁদছো কেন?
কোথায় কাঁদছি?
এই তো কাঁদছো, কি হয়েছে তোমার? এই- এই তো হলো সবে তিন দিন বিয়ে, আজ কাঁদছো?
আমার বাবা মার জন্য আমার মন খারাপ করছিল, সেই জন্য আমি কাঁদছিলাম।
ও তাই? তোমার বাবা মা তিন দিন হয়েছে, আজ একদিনও দেখতে আসছে না। কেমন বাবা মা তোমার?
আমি জানি না গো কেমন বাবা মা আমার। আমি মনে হয় ওদের মাথায় বোঝা হয়েছিলাম। তোমার সঙ্গে আমার বিয়ে দিয়ে ওদের বোঝাটা মনে হয় নেমে গেছে, সেই জন্য আমাকে আর দেখতে আসে না।
বিয়ের আগে যে তোমার মা বলেছিল কত কিছু দেবো, কেটিএম মোটরসাইকেল দেবো, কই কিছুই তো দিল না। এই তোর তো মা বিয়ের আগে বলেছিল আইবুড়োতে এই সোফা, এসি, ফ্রিজ কত কিছু দেবো, এখন কিছু তো দিচ্ছে না। হ্যাঁ,
ওরা পারেনি, আমার আব্বা মা গরিব, সেই জন্য দিতে পারছে না।
কেন দিতে পারছে না কেন? আমি জানতাম তোর বাপ মা গরিব, কিন্তু একবার যে ভিখারি সেটা তো জানতাম না, আজকে জেনে নিলাম। হাট।
মা, আজকে ইসরায়েল গরিব বলে তুমি ওর সাথে আমার বিয়ে দিলে না। ইসরায়েল গরিব হতে পারে, কিন্তু ওর এত বড় মন আছে। তুমি কাকে ধরে বিয়ে দিয়েছো বলো তো? আজকে টাকার জন্য তুমি সাইদের সঙ্গে আমার বিয়ে দিয়েছো, কিন্তু বড় লোকের বুক টাকা থাকতে পারে, কিন্তু ওদের মেয়ে মন নেই।
তো ঘরে বসে থাকলে হবে? সংসারে কি কাজ নাই?
আসছি মা, চলেন।
ঠিক আছে, টপ করে আসো।
কি করবো মা?
এই দেখো কলা গলা কুটো।
ঠিক আছে মা,
পতি গাছো এখানে বসে কুটো।
ঠিক আছে।
কলা কি করে কুটছো বৌমা শিখাইনি নাকি তোমার মা?
কেন মা, হচ্ছে না?
না, এই করে কলা কুটে।
মা, আপনি তোমার মায়ের মতো, আপনি আমাকে একটু শিখিয়ে দিন।
যাও আমি দেখিয়ে দিছি।
লেন মা।
দেখো শিখো, দেখো শিখো, শিখাইনি তোমার বাপ মা।
ঠিক আছে মা।
তোমার বাপ মা রুটি বাড়ানি শিখেছে?
আপনি তোমার মায়ের মতো, আপনি শেখাবেন না কে শেখাবে?
ঠিক আছে চলো।
বুড়ি, ও বুড়ি।
ভাই তুমি এসছো?
হ্যাঁ
এসো ভাই, ভিতরে এসো।
কি সাহস, আমাকে না বলি ঢুকি বললো ভাই এসছে, ভাই খেলি ঘরে। হাম বেটা আসুক বলছি আজ বেটাকে।
বুড়ি ভালো আছিস তো?
হ্যাঁ ভাই ভালো আছি।
তোর কোনো অসুবিধা হয়েছে না?
না ভাই, কি অসুবিধা হবে? মা আমাকে বড়লোক ছেলে দেখে বিয়ে দিয়েছে, বাড়ি ভর্তি ফার্নিচার পাঠিয়ে দিয়েছো, এসি, ফ্রিজ, খাট, আমাকে খুব সুখে রেখেছে ভাই। আমি অনেক সুখে আছি ভাই, আমি অনেক সুখে আছি।
মা তুমি এখানে বসে তরকারি করছো, ছোকিরা কোথায়?
দেখো গা ঘরে এসছে আমার ভাই, আর বৌমা কি গল্প করছে দেখো গা।
দেখছি, থামো। সকিনা কি করছো এখানে?
এটা তোমার ভাই এসছে।
ভাই ভালো তো? ভালো তো আর কি ছুঁইছো, ভালোই ছুঁইছো। তোমার বাপ মা কেমন যে ফ্রিজ সোফা সবকিছু দেবো বললো, কেটিএম গাড়ি দেবো বললো, কই কই কি দিলো? হ্যাঁ কি বলছে মানে কি কিছু তো দিতে পারলো না।
এসব কি বলছো ভাইকে?
হ্যাঁ
তুমি চুপ করো, ভাইকে সব কথা বলো না।
আয় চলে না, কিছু বলো না, যা বলার আমাকে বললো। তুই আমার তুই এখানে বলার কে? হাট শালা, রাখতি ভাড়া।
ভাই ছি ছি সাই ছি, আমার বাপ মা কিছু দিতে পারেনি বলে তুমি আমার বাপ মাকে এইভাবে ফোন করলে, আমার ভাইকে তুমি মেরে তাড়িয়ে দিলে বাড়ি থেকে।
এই বেশি বকবে নি, চুপচাপ খেতে দে, বাইরে আয়।
ছি, আমি জানতাম তোমার বড় লোক, কিন্তু বড় লোক হয়ে এমন ছোট লোকের মতন ব্যবহার আমি কখনো বুঝতে পারিনি। মা, মা,
এই তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারছি না, খেতে দে।
আমি পারবো না তোমাকে খেতে দিতে।
খেতে দিতে পারবি না মানে?
না মা, মা কেমন ছেলে মানুষ করেছেন যে ছেলেকে মানুষের মতো মানুষ তৈরি করতে পারেননি, মানুষকে মানুষ বলে গণ্য করে না।
তুমি আমাকে ছেলে মানুষ করা শিখাছো, তোমার কাছে আমি শিখবো?
মুখে মুখে তর্ক দিস আমার।
দে না মাগিকে ঠুক ঠুক করে দে, রিয়াই করে দে।
মা, কেমন মা আপনি? আপনার ছেলে আমাকে মারছে, আপনি ধরছেন না? মা হয়ে ছেলেকে মারা শেখাচ্ছেন।
আহ, আমি এর বোধহয় বাঁচবো না।
মা, মা তোমার কি হয়েছে মা?
মা, মা, আমি আপনাকে মারতে চাইনি মা, আমার সঙ্গে আপনাকে ধাক্কা লেগে গেছে। মা, আপনি আমাকে ক্ষমা করে দিন। আজকে দেখতে দেখতে পাঁচ পাঁচটা বছর কেটে গেল, না পেলাম স্বামীর ভালোবাসা, না পেলাম সংসারের সুখ। পাঁচ বছর আমার জ্বলে পুড়ে জীবনটা খাক হয়ে গেল। যাই, আমি ওর কাছ থেকে অনুমতি নিয়ে মাদের বাড়ি থেকে বেরিয়ে আসি।
মা, মা তুমি কাঁদছো কেন?
কিছু হয়নি নাসিমা,
রোজে রোজেই তো কাঁদো।
ওসব কিছু না নাসিমা, চ তোকে নানি বাড়ি থেকে আজকে বেরিয়ে আসি, যাবি?
হ্যাঁ,
তাহলে চ। তাকাও, নাসিমা নিয়ে আমি মায়ের বাড়ি বেড়াতে গেলাম।
হ্যাঁ বলো, কিসের জন্য?
মায়ের বাড়ি বেড়াতে যেতে পাবো না?
না পাবো না তো।
আবার যাই নানির বাড়ি ঘুরে আসি।
তোর নানির বাড়ি কি করতে যাবি? তোর নানিরা তো ভিখারি, কিসের জন্য যাবি তুই?
পাঁচ বছর হয়ে গেল আজকে দেখতে দেখতে, তাও তোমার মুখের ভাষা পাল্টা পাল্টালো না।
পাঁচ বছরের সাথে সাথে কি তোর বাপ মারা তো ভিখারি, কিছু দিতেই পারেনি। আর এখানে তো বিরিয়ানি বিরিয়ানি খাচ্ছিস আর মোটা হচ্ছিস এবারে, তো ফুলিয়ে ফেললি।
হ্যাঁ, পাঁচ বছর খাওয়াচ্ছ, গোতর ফুলবে না? গোতর ফুলে মোটা হয়ে গেছি, আমি মোটা হয়ে গেছি, নাসিমা মোটা হয়ে গেছে।
যায় না।
এত জিদ করছিস তো যা, দেখ গা ভিখারি নানির বাড়ি কি খেতে দিবে, ভালো মন্দ গিলে আয়গা। যা যা, পাঁচ বছর তো আমাকে খেয়ে আমার বাড়ি ঘর ধ্বংস করলি, কি যে আসছিস তাও দেখছি বাপের বাড়ি থেকে।
দাদি সবই আছে, কিন্তু আজ দাদি তুমি নাই, ছোকিনাও নাই আমার পাশে। কিন্তু আজ আমার টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, দাদি সবই আছে, কিন্তু আজ দাদি তুমি নাই।
দেখ বুড়ি দেখ, কত মেঘ উঠেছে, এক্ষুনি মনে হয় বৃষ্টি হতে লাগবে।
হ্যাঁ গো মা, হ্যাঁ গো মা, নানিদের বাড়িতে যেতেই পারবো না এত মেঘে।
তোর নানিদের বাড়ি অনেক দূর বুড়ি, কিন্তু একটা গাড়ি ঘোড়াও আসছে না যে গাড়ি ঘোড়ায় যাবো তা।
হ্যাঁ মা, তাতে চলো।
বুড়ি তাড়াতাড়ি চ বুড়ি, কি অন্ধকার হয়ে গেছে, একটা গাড়িও আসছে না।
আরে আমি কি কথা ভাবছি, এসব ভাবার কি আমার এখন সময়? আমি যে কাজে আছি সেখানে যাই, আমার অনেক দেরি হয়ে গেল।
কেন?
চ বুড়ি, গাড়ি আসছে দেখি ওই গাছের গোড়ায় বসে কি। আয় বুড়ি।
আরে তুমি?
ইসরায়েল তুমি?
মা, ও মা,
চোখটা বন্ধ করো।
কেন?
তুমি বন্ধ করো তো।
আচ্ছা বাবু বেশ।
দে- এবার দেখো চোখটা খুলে কেমন লাগছে।
বা তুমি আমার জন্য রিং গিফট করলে, তোমার এই গিফট, তোমার এই ভালোবাসা আমি সারা জীবন আমার বুকে বেঁধে রাখবো।
সত্যি বলছো তো?
সত্যি বলছি।
ও মা, এই আঙ্কেলকে চেনেন নি?
নাসিমা, নাসিমা, আমার মাথাটা ভীষণ ঘুরছে নাসিমা, একটু আমাকে তুলে নিয়ে চল না নাসিমা।
হ্যাঁ চলো মা, তাড়াতাড়ি চলো।
আরে ছোকিনা দাঁড়াও, ছোকিনা তুমি গাড়িতে চাপো, আমি তোমাকে রেখে আসছি। ছোকিনা, ছোকিনা,
মা, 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 ও মা, তুমি।
আরে ছোকিনা, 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 কথা বলো ছোকিনা।